দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে হাট আছে 26 অক্টোবর 2025। আর মোটামুটি কিছু সাইয়ালে থাকবে দর্শক এই ভিডিওতে, কিছু দেশালে থাকবে, সব মিলিয়ে একটা প্রতিবেদন হবে। তবে এই গরুটা আমরা একটা নাচ একটা দেখছি অনেকক্ষণ যাবতীয়, একটু দামের তথ্য দিব আপনাদের। দর্শক এটি নিয়ে কিন্তু একটা বোঝাশোনা হলো, টানা আসলে দাম একটা দিয়েছে। এই পাশে কিন্তু মানিক ভাই আছে দর্শক। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, অনেকটা বড় বাচ্চা। আর গাভী এটি।
আরে এসো আসো, আমার সাথে আসো।
হ্যাঁ গরু দিছিস তো তুই, কথা থাকবে না কেন? আজ বছর কথা বলে হয় নাকি? ব্যবসায়িক অনেক কিছু পাবে, ব্যবসায়িক অনেক কিছু পাবে।
কি হলো মানিক ভাই, কত
মনে করেন দামদার হয়েছে, নিজে বান্ধিছে, একটু দোষ বার হয়েছে কইছে, তাই ওটা গরু ফেরত করে খোলে নিয়ে সাথ দিবে না গরু।
কত কত লাস্টে দাম?
72,500।
72,500। এটাই মিটাইছিল। দর্শক একটু দেখাবো আমরা, তবে গন্ডগোলের মধ্যে আমরা নাই। আমরা এই যে মোটামুটি কিছু ভালো সাইজের বাচ্চা গাভী আছে। এটা কিন্তু বকনা না ষাঁড় বাচ্চার কালেকশন একটা। বাচ্চাদের সাইলের পার্সেন্ট আছে দর্শক, অনেকটা বড় বাচ্চা। আর গাভীর কিন্তু কালার ভালো, লাল কালার একটু বেশি চলে, সুন্দর কিন্তু গাভী বাচ্চা। ভাই চাচা এটা কেমন চাইছেন আজকে?
ওবা দাম চানো 15-20 ওটা মেলাইছে না, 12,000 দাম
15-20 চাইলেন, এখন 12। আচ্ছা 3,000, এত বেশি?
3,000 কয়বা 6,000 বা 103 কয়।
6,000 চাই
6,100। 3,000 তো বলবে না এই গরু, ভাঙে তো বললা।
ভাঙ, আমি 2,000 কম বলেছি নিচে।
3,000 নিলে তো গরু হবে না, 100 একটু ভাঙে। তবে গাভীটা ভালো দর্শক, কালার ভালো, বাচ্চারা অনেকটা ভালো, সাইলে পার্সেন্ট আছে।
এটি 4 দাঁত বয়সের গরু, বাচ্চা সেই বাচ্চা,
দুই দাঁত, চার দাঁত।
গাভী 4 দাঁত বয়সের দর্শক, সুন্দর বাচ্চা গাভী একটা।
90 2000 কম চাই,
90 2000 কম বললেন কত শেষ?
আমি 80 2000 কম বলি।
80 2000 কম, 90 2000 কম। আর মোটামুটি কিন্তু দর্শক সোমবার হাটটা বড় হয়ে থাকে। ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই আজকে? তো গরু বৃহস্পতিবার হাট হিসাবে একটু বেশি বোঝা যাচ্ছে।
কিনলাম দুটা, আর একটা
এটা বেচা কিনা হবে, বকনা বাচ্চা তাই না? গাভীর বয়স কেমন ভাই এটা?
বয়স কি? বয়স 6 দাঁত।
6 দাঁত। ও ভাই আপনি নিতে যাচ্ছেন? এটা নিতে যাচ্ছেন।
কত দাম? দাম 76। দে নেওয়ার কথা কইছে।
75 চাই কাকা, 65 অলরেডি দাম লাগা হয়েছে দর্শক।
দেবু
ভাই তো বেচা কিনা করবে, দেন দুই একটা।
দুটা নিচে আর তো দেবু দে।
এই গরুটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক। এই যে একটা ষাঁড় বাচ্চা,
দুধ কম আছে কিন্তু বাচ্চা
দেশালের আর দুধের খোঁজ নিয়ে লাভ নাই দর্শক। দেশাল গরু দুধ জানে লজ্জা দিবে না, দেশাল শুধু বাচ্চারা তৈরি করতে পারলেই হয়। তবে এই যে বাচ্চাগুলি আছে, এই গরুর দুধ দিয়ে কিন্তু এই বাচ্চা তৈরি হবে না দর্শক, যে যে গল্পই দেখ। তারপর অনেকেই কিন্তু দেশাল গরু থেকেও বাসায় খাওয়ার জন্য দুধ বাইর করে, এটা একবার নিষ্ঠুরতা একটা প্রমাণ পায়। এই বাচ্চাগুলির জন্য তো কিন্তু এই গাভী থেকে যে দুধ আসবে সেটাতে কিন্তু এই বাচ্চা তৈরি হবে না। এই জন্য কিন্তু বাচ্চার কোয়ালিটি এরকম একটু দুর্বল হয়েছে। এই বাচ্চার গেটা আরও সুন্দর হতো দর্শক, যদি দুধটা পর্যাপ্ত পাইতো। কত চাই মানিক ভাই এটা?
80 1000 কম।
80 1000 কম। কত দাম দিলেন শেষে? 72 দাম দেওয়া আছে। ষাঁড় বাচ্চা, বয়সে কেমন এটা?
6 দাঁত।
6 দাঁত, গরু ভালো।
গরু ভালো।
আর এই পাশে কিন্তু কম বাজেটের গরুগুলি আছে দর্শক, মোটামুটি 40-এরও কিছু পাওয়া যাবে। তবে 40 বাজেটের গরুগুলো আমরা একটু কম দেখাই এখন ভিডিওতে দেখাই আমরা। অনেকেই আসে অভিযোগ দেন যে আপনারা 40 বাজেটের গরু দেখেন, কিন্তু গিয়ে সেই গরু 70 হয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। মাংসের কেজি সবসময় 700 টাকা একটা গায়ে লাগাবেন, আর বাচ্চাটা একটু দাম কত আসে সেটা দিয়ে মোটামুটি গাভী বাচ্চা বেচে কিনা কিন্তু হয়। আর অনেক সময় দুধ ভালো থাকলে দাম আরও 5000 বেশি পায়। এই গরুটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক।
90 চাই একবার।
100 শুধু 90।
না, খালি 90 চাই, 90।
ষাঁড় বাচ্চা তাই না? ষাঁড় বাচ্চা, এটি বাচ্চা দর্শক, বাচ্চা অল্প বয়সের, গাভী 8 দাঁত সম্ভবত।
আচ্ছা ভালো।
কত দাম লাগাইছেন আপনি?
80 বলছি, 80।
85। ও 80, 80 দাম দেওয়া হয়েছে দর্শক। চাচা ভালো আছেন বা? বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, গাভী মোটামুটি কেবল প্রথম বাচ্চা এটাই তাই না? দুধ আছে। কত চাইলেন আজকে বাজারে এটা?
তোমার তো বেশি নয়, 62।
62 মাত্র চাওয়া দাম। গাভীর হ্যাঁ এখনো দাঁতে আসেনি দর্শক, কেবল 2 দাঁত হচ্ছে কিন্তু।
না ঠিকই আছে।
কত কত দাম লাগাইছেন অনেক ভাই?
60 চাই।
60
চাই চাই 50 বলছি।
চাই, 60 50, 50 দাম দেওয়া হয়েছে। 50 বাজারের দর্শক।
দুই দাঁত, দুই দাঁত।
বকনা বাচ্চা দিয়ে যদি কিনেন, আমরা ষাঁড় বাচ্চা মোটামুটি 2, 4, 5 হাজার সবসময় বেশি হয়। এই যে সুন্দর বাচ্চা ছিল কিন্তু হাটে, 8 দাঁত বয়স। এই বাচ্চাগুলি কিন্তু তৈরি করতে পারলে মোটামুটি গাভীর টাকা হয়ে যাবে দর্শক।
75।
75 চা দাম, 60-এ দেবে না, 75 চাইছে।
60 করে দিলে হবে?
বাচ্চা ভালো। কত চাই? 65। আর আপনি বলছেন কত?
60।
60, 60, 65।
বাচ্চাটা ভালো আছে।
যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো শেষে।
01706 866 537।
01706 866 537। আজকে তো বৃহস্পতিবার হাট হিসাবে একটু আমদানিটা বেশি মনে হচ্ছে,
আমদানিও আছে, ষাঁড় বাচ্চাওয়ালা গরু আছে এবং কেনার মতো গরু আছে।
কেনাকাটার মতো একটা পরিবেশ আছে আজকের হাটে দর্শক। পর্যাপ্ত কিন্তু একটা আমদানি, চোখ জুড়ানো আমদানি, ব্যতিক্রম একটা হাট, রানীগঞ্জের হাট। ভালো থাকবেন, সালাম আলাইকুম।